কোনোরকম ঝামেলা ছাড়া বাসায় যদি খুবই অল্প উপকরণে এরকম বিভিন্ন ফ্লেভারের ট্যাং তৈরি করা যায়, তাহলে বাজার থেকে অনেক বেশি দাম দিয়ে কেন কিনতে যাব? প্রচণ্ড গরমে বাচ্চা থেকে বড় আমাদের সবার উচিত বেশি বেশি শরবত খাওয়া, আর সেই শরবত যদি বাসায় তৈরি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এই যে আজকে আমি দুই ফ্লেভারের ট্যাং বানিয়ে দেখিয়েছি খুবই অল্প উপকরণে এবং অল্প সময়। এই ট্যাং কিভাবে সংরক্ষণ করা যায় সেটাও বলে দিব। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি অরেঞ্জ ফ্লেভারের ট্যাং বানিয়ে নিচ্ছি, সেজন্য হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ থেকেও একটু কম পরিমাণে গ্লুকোজ নিয়েছি, হাফ টি স্পুন সাইট্রিক অ্যাসিড নিয়ে নিচ্ছি। সাইট্রিক অ্যাসিড যে কোনো মুদি দোকানে কিনতে পাবেন, এটাকে টক লবণও বলা হয়। এখন এগুলো আমি ভালো করে ব্লেন্ড করে এরকম গুঁড়ো করে নিয়েছি, মানে চিনিটা পুরো গুঁড়ো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ অরেঞ্জ ফ্লেভার। অরেঞ্জ এটা হচ্ছে ইমালশন, আমি যেহেতু কেক বানিয়ে থাকি এগুলো আমার বাসায় থাকে। ইমালশন কিন্তু কালার এবং ফ্লেভার দুটোর কাজ করবে। তারপরও আমি সামান্য এক ফোঁটা পরিমাণ অরেঞ্জ কালার দিয়েছি, তবে কালারটা একেবারে অপশনাল, না দিলেও হবে। এই দুটো উপকরণ দিয়ে আমি আবারও ব্লেন্ড করে নিয়েছি, আর এখনই তৈরি হয়ে গিয়েছে অরেঞ্জ ফ্লেভারের ট্যাং। অরেঞ্জ ফ্লেভার বা যে কোনো ফ্লেভার দিয়ে এভাবে তৈরি করতে পারেন। আমি আরও একটা ফ্লেভারের বানিয়ে দেখাবো। আর ট্যাংগুলো সংরক্ষণ করার জন্য এরকম শুকনো কাঁচের জার নিয়েছি। এগুলো ফ্রিজে না রেখেও এক মাসের মতো বাহিরে ভালো থাকবে, আর ফ্রিজে রাখলে আরও অনেক দিন ভালো থাকবে। এই তো অরেঞ্জ ফ্লেভারের তৈরি হয়ে গিয়েছে। এখন আমি লেমন ফ্লেভারের তৈরি করার জন্য হাফ কাপ পরিমাণ চিনি এবং ওয়ান ফোর্থ কাপ থেকেও কম পরিমাণ গ্লুকোজ দিয়েছি, মানে এখানে দুই টেবিল চামচের মতো হবে, হাফ চা চামচ পরিমাণ সাইট্রিক অ্যাসিড দিয়ে সেমভাবে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। যখন গুঁড়ো হয়েছে এখন এখানে লেমন ইমালশন এবং সামান্য একটু লেমন কালার দিয়েছি। আমি আবারও বলছি লেমন কালার মানে যে কোনো কালার, এটা কিন্তু একেবারে অপশনাল, জাস্ট সুন্দর একটু কালার আসবে সেজন্যই আমি দিয়েছি। তবে কালার না দিলেও ইমালশন দিলে হালকা কালার আসবে। এই তো এখন আমি ইমালশন আর কালার দিয়ে আবারও ব্লেন্ড করে নিয়েছি। এখন তৈরি হয়ে গেল লেমন ফ্লেভারের ট্যাঙ্ক। এভাবে করে যে কোনো ফ্লেভারের তৈরি করা যায়। আমি আজকে অল্প পরিমাণ করে দুই ফ্লেভারের তৈরি করে নিয়েছি। যে ফ্লেভার আমার বাসায় বেশি পছন্দ করবে সেই ফ্লেভার আবারও বেশি করে বানিয়ে নিব। এভাবে কিন্তু ম্যাঙ্গো ফ্লেভার বা অন্যান্য যে কোনো ফ্লেভারও তৈরি করা যায়। এই তো আমি এখন দুটো কাচের জারে নিয়েছি আর এভাবেই রেখে দিব, কোনো ফ্রিজে রাখার প্রয়োজন নয়। এখন দুটো গ্লাস নিয়েছি, দু গ্লাস। আমি এখন আপনাদেরকে ট্যাঙ্ক বানিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আসলে খেতেও অনেক বেশি মজার হয়েছে, খুব সুন্দর ফ্লেভার আসছিল। এক একটা গ্লাসে আমি দেড় টেবিল চামচ পরিমাণ করে দিচ্ছি, তবে গ্লাসগুলো কিন্তু অনেক বড় পরিমাণে, মানে বড় সাইজের। এখানে অনেকগুলো শরবত হচ্ছে, বড়দের জন্য এক গ্লাসই পারফেক্ট। আর দুটো ফ্লেভার দিয়ে দেখাচ্ছি কত সুন্দর কালার এসেছে। এগুলো চিনি যেহেতু গুঁড়ো করা, এগুলো গলতে সময় লাগবে না, ইনস্ট্যান্ট তৈরি করে যে কাউকে দিতে পারবেন। আর আজকের দুটো ট্যাঙ্ক রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখন যদি না ট্রাই করেন পরেও করতে পারবেন, সেজন্য শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ অনেকে আমার রেসিপিগুলো খুঁজে পান না পরে। আর আমার নিজের কাছেও খুব ভালো লাগছে শরবতগুলো খেয়ে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।